জনজীবন পুরোপুরি স্বাভাবিক হওয়া পর্যন্ত কারফিউ নিয়ে সবাইকে একটু অপেক্ষা করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। শুক্রবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক শেষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা জানিয়েছেন তিনি। আসাদুজ্জামান খান বলেন, কারফিউ শিথিল করা যায় কিনা তা খতিয়ে দেখছে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী। এ সময় আন্দোলনের নামে নৃশংস হত্যাযজ্ঞ হয়েছে উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপি বলছে সহিংসতার মধ্যে তারা নেই, তাহলে কে করেছে? দেশের এই ক্ষতির দায় কে নেবে? এটি জনগণের প্রশ্ন। এছাড়া কোটা আন্দোলনের সমন্বয়কদের কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি বলেও জানান তিনি।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
তিনি বলেন, কোটা আন্দোলনের নেতারা নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের নিরাপত্তার জন্যই আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাদের ডাকা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এর আগে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে সহিংসতার জেরে গেল ১৯ জুলাই দিবাগত রাত ১২টা থেকে সেনাবাহিনী মোতায়েন করে কারফিউ জারি করে সরকার। এরপর গত শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির পর সারা দেশে রবি, সোম ও মঙ্গলবার পর্যন্ত ৩ দিন নির্বাহী আদেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়।